আমি গত দুই দিন আগে একজন আলেমের সাথে আমার একটা ব- আহ, কথা হচ্ছিল। তিনি আমাকে আমার বেশ শেষ দিকে তার তাকে আমি প্রচন্ড পছন্দ করি এবং সারা জীবনই তাকে রেসপেক্ট করব। শেষ দিকে কথা হচ্ছিল যে আম- আ, তারা পশ্চিমাদের ইকোনমি পড়তে চায় না। আপনাদের যে তথাকথিত আলেম, তারা তো ভাই ইকোনমিক্স সম্পর্কে জানে, তারা সায়েন্স সম্পর্কে জানে। আপনি এগুলি পড়েন না, আপনাদের ইংরেজি শিখা হইলো হারাম। আপনারা তো এটা এটা মনে করেন। এই যে আপনি একটু আগে একটা কথা বললেন না,
না ইলিয়াস ভাই, এই কথাগুলো এই কথাগুলোর সাথে আমি একটু একেবারে ভদ্রভাবে দ্বিমত পোষণ করতেছি ভাই। মানে এটা হলো, আমি বলি আপনারে, আপনি ইকোনমিক্স এর কথা বলতেছেন, আপনি আমি কোন ইকোনমি পড়বো? আমি ইসলামী শরিয়ার ইকোনমি পড়বো, আমি যাকাত ভিত্তিক অর্থনীতির কথা পড়- পড়বো। তো আমাদের যে পড়াশোনা, আমি বলি ভাই, আমাদের যে পড়াশোনা।
কোথায় পড়বেন? এই তর্কে যায় না, এই তর্কে এই তর্ক গেলে আবার অনেক লম্বা হয়ে যাবে, ওই তর্কে যায় না। এই আমি বললাম কোন দেশের ইকোনমি পড়বেন তাহলে আপনি ইকোনমি তাহলে কোত্থেকে আসবে? পশ্চিমারা আমাদের আহ, ইবনে সিনার থিওরি নেয় নাই, পশ্চিমারা আমরা আমাদের আল নাসরের ই নেয় নাই। আজকের যে আধুনিক টেলিস্কোপ এটা আমার মুসলমান তৈরি করা, তো তারা তো সেটা নিয়েছে। তারা তো বলে না আমাদের ওইটা দরকার নেই, আমরা নতুন করে করব। আপনি ওইটার চাইতে অন্যরকম কিছু তৈরি করেন। আপনি যখন আইফোন তৈরি ইউজ করেন তখন তো বলেন না যে না আমরা পশ্চিমাদের আইফোন ইউজ করবো না। যখন ফেসবুকটা দেখেন তখন তো বলেন না যে আমরা পশ্চিমাদের ফেসবুকটা দেখবো না। সো আমি চাই চীন যেমন পুরো নিজের সবকিছু, চীন চীন গুগল ইউজ করে না, ফেসবুক ইউজ করে না। সো আমরা আমাদের মতো আপনি ব্যবহার করেন, আপনি তৈরি করেন, করে তারপরে বলেন যে ইয়েস আমরা এখন স্বয়ংসম্পূর্ণ, আমাদের আর কারোর সাহায্য দরকার নাই। প্রতিটা মাদ্রাসা চলছে ঘুষখোর সুদখোর সবার টাকা দিয়ে। কোনোদিন জিজ্ঞেস করেন নাকি যে ভাই আমাদের এই টাকাটা যে আপনি দিচ্ছেন হালাল নাকি হারাম, সেটা তো জিজ্ঞেস করেন না। পশ্চিমারা যখন সাহায্য দেয় সেটা তো নেন, এনজিওর সাহায্য দিলে তখন তো নেন। সবকিছুই চলছে, সব জায়গায় আমাদের সবকিছুই ঠিক আছে, শুধু একটা জায়গায় এসে আপনারা ধর্মীয় কিছু গোঁড়ামি প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, সেটা দিয়ে আমাদের দেশে সবসময় সমস্যাগুলো তৈরি হয়। তো আমাদের বাস্তবতার সাথে আহ, তাল মিলিয়ে চলতে হবে। আমি চাই এই দেশের যারা আলেম আছেন তারা তাদের নিজস্ব জ্ঞান দিয়েই আসলে আমরা যাতে পৃথিবীতে চলতে পারি, পৃথিবীর বিভিন্ন দেশের সাথে আমরা যাতে আহ, আমাদের কোনো প্রয়োজনে যাতে তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে পারি, সেরকম সক্ষমতা আমাদের দেশের তৈরি হোক। আগামীকালকে আলেমদের একটা সমাবেশ আছে, তারা আ- আমি আমার আমার নিজের তথ্য আমি বলছি, এই আলেমদের ভেতরে কিছু মানুষ তারা ডিজিএফআই এর টাকা পয়সা নিয়ে তারপরে তারা এখানে এটা করছেন দেশের ভেতরে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য। এবং ডিজিএফআই সহ সেনাবাহিনী তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইটা করার কারণ হচ্ছে যে তারা চায় না যে জাতিসংঘ এখানে সরাসরি ইন্টারফেয়ার করুক। জাতিসংঘ যদি এটা করে তাহলে তাদের যেই এই পনেরো বছরে যে গুম খুনের সাথে জড়িত ছিল এই সেনা অফিসাররা একটা বাঁচতে পারবেন না। এবং তারা কোন রকম বিএনপিকে ক্ষমতায় নিয়ে এসে তারপরে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে মিলেমিশে একটা গোজামিল দিয়ে বিচার করে এটা দায় সারা আহ, কাজ করে চলে যাবেন। সো আমরা চাই এটা সুষ্ঠু বিচার হোক। আর যে বিষয়টা বললাম যে আপনারা যদি আমার এই বক্তব্য শোনার পরে কেউ মনে করেন যে আমি আমেরিকার দালাল কিংবা কোনো দেশের দালাল, সেটা আপনার একান্ত ব্যাপার। আমি আমার সব কথা আমি আপনার মতো করে বলবো না, আমার নিজস্ব কিছু কথাবার্তা আছে, আমি সেটা প্রতিষ্ঠা করার জন্যই এখানে কথা বলি। সো আপনাদের কাছে অনুরোধ থাকবে বিবেক দিয়ে এটা চিন্তা করতে হবে।
আমাদের হুজুররা, ধর্মীয় নেতারা, আমি জানি না এত বোকা হয় কেন, তার নিজ চোখে দেখছে হরকতুল জেহাদ জীবন মরণ দিয়ে ডিজিএফআই এর সাথে কাজ করছে। সত্য কথা, বিএনপির সময় আমি হরকতুল জেহাদের ডিভিশন কমান্ডার মাওলানা ইয়াহিয়াকে গ্রেপ্তার করছি। জেনারেল রুমি ওয়াদের ঠাকুরকে রিং করে আমার সামনে বলছে আমাদের সোর্স হাসিনকে বলো কাজে লাগাইতে, আমি প্রকাশ্যে নাম বলে দিলাম।
আমাদের আলোচনাটা খুব কোনো আবেগ কিংবা ধর্মীয় গোঁড়ামি কিংবা অজ্ঞতা দিয়ে বিচার করলে এটা এই দেশের জন্য অত্যন্ত খারাপ একটা পরিস্থিতির দিকে নিয়ে যাবে। আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে, প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে জাতিসংঘ আমাদের বাংলাদেশে যে তাদের অফিস খুলতে চাচ্ছেন সেটা নিয়ে নানান ধরনের গুজব আমাদের দেশে আছে। অনেকে আমাকেও বলেছেন যে এই বিষয়টা নিয়ে আমারও কথা বলা উচিত, আমি এটার পক্ষে নাকি বিপক্ষে। দেখুন, আমি একটু পেছন থেকে শুরু করতে চাই। ধরেন এদেশে ব্রিটিশ আন্দোলন হয়েছে, ব্রিটিশ বিরোধীদের আন্দোলন হয়েছে। সে ব্রিটিশ যাওয়ার পর থেকে আমাদের এই ভারত উপমহাদেশে আজ পর্যন্ত শান্তি আসে নাই। বরং ব্রিটিশরা যখন এখানে ছিল তখন এদেশের যেসব জমিদাররা পরবর্তীতে আমাদের মুসলমানদেরকে বিভিন্ন সময় সাতচল্লিশ পর্যন্ত মুসলমান নিধন চলেছে এখানে, তারা থাকার সময়টাতে অন্তত চেষ্টা করেছে যে একটা ব্যালেন্স নিয়ে আসার জন্য, আমরা তাদেরকে থাকতে দেইনি। এবং আপনি যদি ব্রিটিশ বিরোধী যে আন্দোলনগুলো দেখেন, সেই আন্দোলনগুলো সবকটাতেই আমাদের মুসলমানদের যেই অবদান বলেন, আর আমি আমার ভাষায় যদি বলি যে তাদের যেই অতি উৎসাহী কার্যক্রম, সেগুলো তারা চালিয়েছে এবং চালিয়ে তারা বরং মুসলমানদের এই ভারত উপমহাদেশে বিপদই ডেকে এনেছেন। এরপর থেকে যা হচ্ছে সেটা আপনারা জানেন। তারপর একাত্তর হয়েছে, সেটা নিয়ে আলাপ নাই করলাম। আমাদের সবশেষ ঘটনাগুলো যদি আপনারা দেখেন, পনেরো বছরের যে দুঃশাসন, সেই দুঃশাসনের মধ্যে আমরা বারবারই গিয়েছি যে পশ্চিমা যে দেশগুলো আছে তারা যেন আমাদের পাশে থাকে, এবং তারা ছিল না বলে অনেকে তারা জানে, এটা এখন ওপেন সিক্রেট যে জুলাই এবং আগস্টের আন্দোলনে আমাদের দেশের সাধারণ মানুষ তারাই মূলত যুদ্ধটা করেছে, তারাই জীবন দিয়েছে, কিন্তু আমাদের পাশে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা ছিলেন এবং সেটা থাকার কারণেই কিন্তু আমরা আজকে স্বাধীনতা পেয়েছি। এখন যদি নাকি সেই ব্রিটিশ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত পুরো আন্দোলনের বিষয়টা দেখেন, আমরা সবসময় পশ্চিমাদের বিরুদ্ধে কথা বলেছি। আমি আমি ব্যক্তিগতভাবে অনেক জায়গায় পশ্চিমাদের বিরুদ্ধে আমার অবস্থান আছে, কিন্তু আপনি জাতিসংঘের কথা যদি বলেন, আমরা তো জাতিসংঘের বাইরে না। আমরা যে কোনো বিষয় নিয়ে সেই দৌড়ে আসি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটনে আসি জাতিসংঘে বিচার দেওয়ার জন্য। তারা যদি নিজস্ব কোনো প্রতিষ্ঠান যদি সেখানে থাকে আমাদের ঘরের কাছে, যাদের কাছে আমরা এর বিচার দিতে পারবো, বিচার চাইতে পারবো, তাহলে সমস্যা কোথায়? যে আসলে কি হচ্ছে আপনার দেশের বিরুদ্ধে? আমার এই দেশের শত্রু আমেরিকা না, আমার দেশের শত্রু ভারত। অতএব ভারতকে মোকাবেলা করতে হলে আমার বিদেশি কোনো রাষ্ট্রের সহায়তা যদি নিতে হয় সেটা আমাদেরকে নিতে হবে। এবং তাদেরকে কারা তাড়াতে চায়, আপনাদেরকে শুধু একটা সিম্পল কথা বলে আমি আমার মূল আলোচনায় চলে যাই। আপনি বাংলাদেশের ইস্যুতে, বাংলাদেশের স্বাধীনতার ইস্যুতে প্রথম আলো কি বলে সেটা খেয়াল করবেন। প্রথম আলো যেটা বলবে আপনি সেটার বিরুদ্ধে অবস্থান নেবেন, ব্যাস, এই দেশের আর কোনো সমস্যা থাকবে না। এটা আগেও বলেছি, এখনো বলছি, আমরা যেদিন থাকবো না এই দেশে সেদিনও আমাদের এই কথাগুলো আপনাদের নিশ্চয়ই বারবার মনে হবে। সো এমন কোনো ভুল করা যাবে না যেন ওই দিন অনুশোচনা করতে হয়। তো আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। আহ হাসিনুর স্যার, কি কি ষড়যন্ত্র হচ্ছে দেশ নিয়ে? আগামীকালকে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যেই স্থায়ী অফিস আমাদের দেশে করার কথা চলছে, দীর্ঘদিন ধরেই কথা হচ্ছে এটা নিয়ে, এটা নিয়ে কি কি খবর আপনার কাছে আছে স্যার?
আজকে এটা জুলাই মাস, আবু সাইদের মাস। আমি গর্বিত, মহান আল্লাহ তাকে বেহেশত নসিব করুক সকল নিহত সদস্য। তারপর ভারাক্রান্ত ভারকান্ত আমাদের মাইলস্টোনের মেয়ে বাচ্চারা মারা গেছে, ছেলেরা মারা গেছে, এটা মানে নেওয়া যায় না শরীরে। আজকে শুনলাম পাঁচটা লাশ ডিএনএ এর মাধ্যমে হস্তান্তর করা হয়েছে, পাঁচটাই মেয়ে বাচ্চা। ইলিয়াস ভাই বোঝাতে পারবো না, আমার তিনটা মেয়ে, এটা কত আদরের, বাপ মাদের কত কষ্ট পাচ্ছে এই এই পাঁচটা বাচ্চা যারা গ্রহণ করছে। আমার জাতি লজ্জা হওয়া উচিত, আমাদের ভালো বিমান নাই, আমরা কিনতে পারি না ভারতের জন্য। আমি খুব লজ্জা লাগে, আমার স্বাধীন দেশ বলতে লজ্জা লাগে, আমার দেশটা আমি পরাধীন হয়ে গেছে, আরো পরাধীন হচ্ছি। আমাদের হুজুররা, ধর্মীয় নেতারা, আমি জানি না এত বোকা হয় কেন, তার নিজ চোখে দেখছে হরকতুল জেহাদ জীবন মরণ দিয়ে ডিজিএফআই এর সাথে কাজ করছে। সত্য কথা, বিএনপির সময় আমি হরকতুল জেহাদের ডিভিশন কমান্ডার মালানা ইয়াহিয়াকে গ্রেপ্তার করছি। জেনারেল রুমি ওয়াদের ঠাকুরকে রিং করে আমার সামনে বলছে আমাদের সোর্স হাসিনকে বলো কাজে লাগাইতে, আমি প্রকাশ্যে নাম বলে দিলাম। এরা কাজ করছে, কিন্তু দেখেন যখনই আওয়ামী লীগ সরকার আসলো সবগুলো ধরে জেলে পাঠানো হলো, এখন পর্যন্ত মুক্তি পায় নাই। শেখ ফরিদ সালাম সাহেব মারা গেছে, এআইয়া মারা গেছে। লজ্জা, দেশের জন্য কাজ করতে দেয় তারা। আজকে আমাদের জঙ্গি বলা হয়, আমাদের রাষ্ট্র জঙ্গি ছিল না তো। জঙ্গি কে বানাইছে? জঙ্গি আমাদেরকে আমেরিকা বানাইছে আফগান যুদ্ধে। তারাই আমরা প্রথম সাবাসী দিছে রাশিয়ার সাথে যুদ্ধ করো, যখন তাদের সাথে লাগছে তখন তারা আমাদেরকে জঙ্গি বানাইছে। সেই জঙ্গি তকমা আমরা এখনো খেলতেছি। শেখ হাসিনা দেশটাকে সতেরো বছর জঙ্গি রাষ্ট্রে পরিচালনা করছে, বলছে জঙ্গি রাষ্ট্র, তাকেই দরকার। সো যেখানে সেখানে একটা পিরিয়ডিক্যাল মানে সময় ব্যবধানে জঙ্গি নাটক করে। আমি আপত্তি জানাই এই জঙ্গি নাটকগুলিকে উন্মোচন করেন, একে খুঁজে দেখেন আসলে কি জঙ্গি ছিল। নিরীহ জনগণ ধরে মারছেন, অন্যায়ভাবে জুলুম করছেন, হত্যা করছেন। হাসিনা আসল চেহারা দেখান। ডক্টর ইউনূসকে ওদের জঙ্গি, আসলে ডক্টর ইউনূসকে কি বলবো, জঙ্গি নাম শুনলে পরিবারে বিব্রত হয়ে যায়, আত্মীয় স্বজন দূরে সরে যায়, বাবা জঙ্গি, এই একটা পর্যায়ে গেছে। আসলে তো আমরা জঙ্গি না, হাসিনা আমাদের জঙ্গি বানাইছে। আর এই জঙ্গির জন্য আজকে এগুলি হয়েছে। আমাদের মেজর জিয়া মেজর করছে শোক, সে কেমন জঙ্গি হয়? নামাজ পড়লে জঙ্গি হবে? আমি জানি না। দাঁড়িয়ে রাখলে জঙ্গি হবে? টুপি পরলে জঙ্গি হবে? এগুলি কে করছে? এগুলি ভারত করছে। ভারত আমাদের হাসিনাকে চালাচ্ছে, তুমি এইভাবে চলো। আর আমেরিকা ওই না বুঝে শুনে তাল দিচ্ছে। আমি অনুরোধ করি একটা কমিশন করেন। আমি অনুরোধ করি আমাদের আইন মন্ত্রণালয় আসিফ নজরুল সাহেব আছেন প্রধান উপদেষ্টা, অনুগ্রহপূর্বক আপনারা একটা একটা কমিশন করেন, সেখানে ইউএস এর এবং ইউএন এর দরকার হলে ভারতের একজন প্রতিনিধি রাখেন একজন করে, তারপরে আপনারা এই কমিশন করেন। এবং গুম গুম যে নাটক, জঙ্গি নাটকটা দেখেন আসলে কই জঙ্গি। এখন আমাদের মেয়েরা নিকাব পরে দেখতে খারাপ লাগে, তারা এটা পছন্দ করে। আমাদের তো ধর্মীয় রিসার্চ ইনস্টিটিউট নাই, সেটা হওয়া উচিত। এক হুজুর এক হুজুরকে পছন্দ করে না, মারামারি করে, এটা জঙ্গি না। পুরা বিশ্বে দেখেন এই যে মায়ানমারে বৌদ্ধ ধর্মের লোকরা আমাদের মুসলমানদের মারলো, কি নির্মম ভাবে হত্যা করলো, তাদেরকে তো কেউ জঙ্গি বলে না। ভারতে আর এস এস তারা আমাদের মুসলমান মারতেছে, মন্দির মসজিদগুলো ভেঙে দিচ্ছে, কেউ তো তাদেরকে জঙ্গি বলে না। ইহুদিরা আমাদের মুসলমানদের মারতেছে ফিলিস্তিনে, তাদের তো আমরা জঙ্গি বলি না। তা আমাদের হুজুরদের একটা জঙ্গি কেন বলতেছেন? আমাদের জঙ্গি তো ভারত বানাইছে। এই জেএমবি আমাদের দেশে সৃষ্টি করতে ভারত, তাদের ছিল এক্সক্লুসিভ, লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। আমাদের হলো সাংবাদিক কেউ এটা উঠায় নাই। আমি চিৎকার করছি র্যাবে থাকতে, উঠানো হয় নাই বিষয়টা। আমি চাই যে জঙ্গি নাটকগুলি হয়েছে এটা আমরা উন্মোচন করি রাষ্ট্রের সামনে আন্তর্জাতিক ভাবে। আসলে আমরা জঙ্গি কিনা, জঙ্গি রাষ্ট্র হিসাবে আমি এই দেশে বাস করতে চাই না। আমার পরিবার থাকবে না, কেন জঙ্গি রাষ্ট্রে থাকবো? আমরা শান্তিপূর্ণ জাতি, আমরা শান্তি মানে একটা আমরা শান্তিপ্রিয় জাতি। আমাদের বারো মাসে তেরো পবন বলে হয়, অর্থাৎ তেরোটা উৎসব আমাদের। আমরা তো জঙ্গি না, আমরা ঘর কোন জাতি, পরিবার নিয়ে বাঁচতে চাই। যদি বিপ্লবের কথা বলেন, এই জুলাই আগস্ট আমাদের দেশে বিপ্লব। তবে আমরা ধর্মীয় উন্মাদনা পছন্দ করি না। ইউএন থাকলে আমি মনে করি আমাদের জন্য অনেক উপকার হবে, আমরা যে কোনো জিনিস হাজির করতে পারবো। আমি আমরা ভুলে যাবো না হাসিনা চলে গেছে তো কি হয়েছে, তাতে হয়েছেটা কি, নেক্সট গভর্নমেন্ট আসবে, সে একই কাজ করবে, পাঁচ বছর পরে যাবে আরো পাঁচ বছর থাকতে, সে যে আরো ফ্যাসিস্ট হবে না আমরা বলতে পারি না। তা আমাদের একটা আশ্রয়স্থল দরকার আছে। আর আমাদের মানবাধিকার কমিশন ছিল, মিজানুর রহমান সাহেব, উনি একটা কাগজ লিখে দিতেন, কোনো কাজ হইতো না। এরপরে যে কমিশনার আসলেন, উনি কোনো কাগজই দিতেন না, কমপ্লেন নিয়ে এস এম এস পাঠাইতেন, নানা দিয়ে আমাদের কমিশন হয় নাই। আমি চাই এই কমিশন থাকতে হবে, এই কারণে তাহলে আমাদের হুজুররাই মারা যাবে, এই ধর্মীয় নেতারা যারা লাফাচ্ছে এরাই ক্ষতিগ্রস্ত হবে। এদের না আছে বুদ্ধি, না আছে জ্ঞান, বেশি বুঝে। অনেকে বলতেছেন সমকামী, সমকামীটা তো প্রশ্নই আসে না রে ভাই। আপনি যদি বেশ্যার কথা বলা হয়েছে অধিকার চাই, কোন একটা বেশ্যাকে জিজ্ঞেস করেন, আমি লজ্জা লাগতেছে মেয়ে জাত, আমি আমার দুঃখিত লজ্জিত, তাকে যদি বলা হয় আপনি বায়োডাটা দেন, হেলথ কার্ড লাগবে, কিন্তু কখনোই নাম লিখবে না। তার তো পরিবার আছে, তার মা আছে, বাবা আছে, তার ভাই বোন বিয়ে হইতে হবে। এই যে মূল্যবোধের জায়গা, একটা গর্বের জায়গা, এটাই আমাদের নিরাপত্তা। কিন্তু দুষ্ট চরিত্রের লোক হইতে পারে, সেটা ভিন্ন ইস্যু, বাট আম জনতা আমরা এটা চাই না। এটা গর্বের জায়গা আমাদের জাতি, আমাদের নারীরা। সুতরাং ওই ওই যে সমকামের কথা বলে ইউএন চলে যাও, এই তকমা বাদ দেন। সত্য কথা, আপনারা বিপদে পড়বেন। আমি তো বললাম হঠাৎ যে কি করছে নিরীহ জনতা, এর কষ্ট পেয়ে মারা যাচ্ছে, এগুলি আর প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা যদি বলি সত্য কথা, ভারতের প্রেসক্রিপশনে চললে আমরা নিজেরা কট হচ্ছি কারণ ছাড়া। আমি অনেক পড়াশোনা, অনেক কথাবার্তা বলে বাইক করলাম যে ঘটনাটা এখানে ঘটে গেছে। আমাদের হুজুররা রংলি মোটিভেটেড, এবং এদের উচিত কমিশনে কমিশনে কাজ করবে। আমরা অধিকার নিয়ে যাব আদালতের কাছে যে বিচার পাই নাই। তা আমাদের সবার, আমি তো চাই না পার্বত্য চট্টগ্রামে আমি অন্যায় করবো, তো ভয় কিসের আমার? আমি তো ভয় পাই না। আর উল্টা পাল্টা কথা বলতে লাভ নাই এখানে। তো সমগ্র জাতি হবে ন্যায় বিচার। আমি কোন রাজনৈতিক দল, আমার দেশের রাজনীতিবিদ দূষিত, সোজা কথা। আমার দেশের রাজনীতিবিদ সুষ্ঠু হইতো, একটা মানদণ্ড থাকতো, দেশে কোনো সমস্যাই থাকতো না। এই রাজনীতিবিদ কবে সুস্থ হবে আমি জানি না, হলে এই সমস্যাগুলো থাকবে না। তবে আমাদের সেনাবাহিনী অসহায়, আমাদের গর্বের সেনাবাহিনী অসহায়। আজকে যে লাফালাফি করতেছে ওয়াকার বাঁচানোর জন্য, এটা কিছু করার ছিল না। তার স্থিতি বলছে do it sir, আমরা তো কখনো না বললে অভ্যস্ত না। এই না বললে অভ্যস্ত না হওয়াতে আমাদের এই সমস্যাটা আমরা সবাই পড়ে গেছি। এই সেনাবাহিনীকে আবার নষ্ট করা হবে যে সরকারই আসুক, বিএনপি বাধ্য হবে ভারতের কথা শুনতে। এখন দেখেন আমাদেরকে পেস্কিতে ফেলাইতেছে, ওই আমাদের বলা হলো ট্যাক্স বা আমেরিকা, এখন বলা হচ্ছে যে আমেরিকান প্রোডাক্ট কিনতে হবে, চায়নাটা কিনা যাবে না। আমরা কি চায়নার চাকর না আমেরিকার চাকর না পাকিস্তানের চাকর? আমরা তো নিজের পয়সায় চলি। কিন্তু একবার করিডোর, একবার এসব ফাইল করার কোনো কারণ নাই। আমাদের বিচার দেওয়ার জায়গা থাকবে। এই জিনিস যদি অন্যায় করে আমরা ওই ইউএন এর কাছে রিপোর্ট কম কমপ্লেন করতে পারবো। আমাদের ওই সচিবালয় যমুনা যাইতে হবে না। ইউএন এ যদি ওই মানবাধিকার অফিসটা থাকে, যে কেউ চিঠি দিতে পারবে, ন্যায় বিচার পাবে। এই জিনিসটা মাথায় বুদ্ধি থাকে আল্লাহর হস্তে এই ইউএন এর পেপার নিয়ে কথা বলেন না। আর আপনার মেয়ে যদি সমকামী হইতে চায়, আপনি কি এটা ঠেকাইতে পারবেন? কোনোদিন পারবেন না।
না, না, স্যার, স্যার আপনি একটা জিনিস দেখেন, মানে আমরা সারাদিন আমরা যেই নিউজগুলো দেখি, আজকেও কিছুক্ষণ আগে আমি যখন টকশো করছি তখন রফিকুল ইসলাম মাদানী ভাই আমার একটা ই পাঠাইছে যে ভাই দেখেন সমকামিতা কোথায় হয়।
মূল্যবোধের জায়গা থেকে দাঁড়াইতে
এই যে এক ইয়েতে আপনার ইউনিভার্সিটিতে আপনার সেখান থেকে চারজনকে ধরা হয়েছে, বহিষ্কার করা হয়েছে এই কারণে। বাংলাদেশে আমি সাংবাদিক হিসেবে যতটুকু আমার মানে কাছে তথ্য আছে, সবচাইতে বেশি সমকামিতা হয় হচ্ছে মিডিয়াতে। এই যে মডেল, মডেল নিয়ে আসা হয় ছেলেদেরকে মডেল হিসাবে, আমি নাম বললাম না, খুব খুব রিনাউন্ড মডেল আছে বাংলাদেশের ছেলে, তাদেরকে এই সে, সে কিন্তু সমকামী না, কিন্তু তাকে সমকামিতা করতে বাধ্য করা হয় বিভিন্ন পরিচালক, প্রযোজক এবং এইরকম বিভিন্ন লোকজন তাদেরকে সমকামিতার মধ্যে ঢুকায়। তারপরে বিভিন্ন ইউনিভার্সিটি, মাদ্রাসাতে পর্যন্ত। তো আপনি যদি মনে করেন যে জাতিসংঘ আমাদেরকে এসে এখন সমকামী বানাবে, সমকামিতা শিখাবে, এই যে সমকামিতা চলছিল এগুলো কে শিখিয়েছে? তখন তো ই ছিল না। কারণ আপনার ভাই, আপনি পরিবার থেকে এই শিক্ষা দিতে হবে যে আপনার সন্তান সমকামী হবে, লেসবিয়ান হবে, গে হবে, কি হবে, সেটা একমাত্র আপনি সেটা ঠিক করবেন। আপনি যদি ঠিক করতে না পারেন সেটা আপনার সমস্যা, সেটা জাতিসংঘের সমস্যা না। কিন্তু আমরা জাতিসংঘের বিষয়ে যে বিষয়টা যে আমাদেরকে আপনি এককভাবে যদি নাকি কিছু করতে পারেন, আমি স্যালুট করি, যে করতে পারবে, সেটা মাদ্রাসার হুজুররা করুক আর বুয়েটের কেউ করুক, কোনো পলিটিশিয়ান করুক, যে করে, আমরা পৃথিবীর কোনো দেশের কাছ থেকে কোনো সাহায্য নিব না, কোনো তাদের সাথে কোনো সম্পর্ক করবো না, আমরা, আমরা এককভাবে স্বয়ংসম্পূর্ণ। আপনি করেন, উত্তর কোরিয়া তো তাদের ওইখানে কারোর কোনো পাত্তা দেয় না, যা মনে চায় তাই করে। স্বয়ংসম্পূর্ণ হন, যে বলেন যে হ্যাঁ আমার এখানে কেউ অ্যাটাক করতে পারবে না, আমার দেশ আবার পনেরো বছর ধরে কোনো দেশের এই অধীনে এইভাবে থাকবে না, তো আমরা তখন আপনাদের সাথে থাকবো। আমি মনে করি যে বাংলাদেশ এখনো দুই টাকার দরকার হলে বিশ্ব ব্যাংকের কাছে যায়। আমরা আফগানিস্তানেও দেখেছি যে যারা প্রচন্ড আমেরিকা বিরোধী, না পারে প্লেনের বিমানের চাকায় ধরে তারপরে দৌড় দেয়, সেই প্লেনের চিত্র তো আমাদের এখনো মনে আছে। তো সারাদিন আমেরিকার বিরুদ্ধে কথা বলে আমেরিকার ভিসার জন্য যদি বলে আজকে যে বাংলাদেশের সবাইকে ভিসা দেওয়া হবে, একজনও বাদ থাকবে না, সব চলে যাবে এমবাসিতে ভিসার জন্য।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, যদি আমেরিকান অ্যাম্বাসেডর একটা রেসকোর্স ময়দানে যায় আর দেখেন বিএনপি দাঁড়ায়, জামাত দাঁড়ায়, যে আমেরিকান অ্যাম্বাসেডর কাছে যে আসবে তার বেশি ভিসা দেওয়া হবে, ওই লোক থাকবে না তো, একটা লোক।
বিএনপির খুঁজে এনে যায় দাঁড়াবে।
সব থেকে ঘোরা।
তো এটাই।
এমন দুর্ভাগ্য ইলিয়াস ভাই, আমাদের মিলিটারি অফিসার গর্বের সহিত আমার বলতেছে, স্যার আমার বাচ্চাটা এবার আমেরিকা হবে। মানে বাচ্চাটা কনসিভ করার পর বেড়াইতে গেছে, ওইখানে মানে বাচ্চা হয়েছে, আমার সে গর্ব করে বলে আমার বাচ্চা আমেরিকা আছে। অনেক অনেকে আমরা সবাই জানি কতটা নিচে আমরা আছি, এরা আমার দেশপ্রেমিক। এদের আমি এই জন্য বলি, যাদের বাচ্চা কাচ্চা বিদেশে পড়াশোনা করে হায়ার স্টাডিজ বাদে বা বিদেশে থাকে, এদেরকে সেনাবাহিনী জেনারেল বানানো যাবে না। সেনাবাহিনী জেনারেল এই দেশের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করবে, এ তার বাচ্চা কাচ্চা এই দেশে পড়াশোনা করবে, এই দেশের জনগণের সাথে থাকবে, এটাই সে উন্নতি করবে।
হুম। মানে সব সবকিছু বিদেশে মানে পশ্চিমে চলে, সব পশ্চিমে চলে, খালি ওনাদেরকে এখন ই বানায় ফেলবে এই জন্য। সো এই আমেরিকান প্রথম আলোর এই ন্যারেটিভ থেকে আমাদের বের হয়ে আসতে হবে। যাই হোক, আমাদের সীমান্ত নিয়ে বিশেষ করে আমাদের আজকের আলোচনার যে মূল অংশটা ছিল সেটা নিয়ে কথা বলবেন মেজর রেজাউল হান্নান শাহীন। আহ।